চিকেন আমাদের সবার বাড়িতে প্রায়ই হয়, আর একঘেয়ে চিকেন কষা আর চিলি চিকেন না খেয়ে চিকেনের একটা অন্য রকমের ডিশ নিয়ে আমি আজকে এসেছি। আজকে আমি বানাবো চিকেন মাঞ্চুরিয়ান। ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই কিভাবে চিকেন মাঞ্চুরিয়ান বানিয়ে নেওয়া যায় সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমি জলি, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। আমি চিকেন মাঞ্চুরিয়ান বানাতে নিয়েছি চিকেন। চিকেন ব্রেস্ট পিসটা হলে খুব ভালো হয়। চিলি চিকেনের মতো ছোটো ছোটো পিস করে নিয়েছি, আর দিয়েছি পরিমাণ মতো নুন, 2 চামচ কর্নফ্লাওয়ার, 2 চামচ ময়দা, আর দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো 1 চামচ মতো, আর লাল লঙ্কার গুঁড়ো। আর আমি এখানে 700 চিকেন নিয়েছি, সেই আন্দাজে আমি মশলাগুলো নিচ্ছি। দুটো ডিম নিয়েছি, ডিমটা দিয়ে ভালো করে মেখে নেব। আর বেশ খানিকটা আমি রসুন থেতো করে নিয়েছি, সেটা দিয়েও ভালো করে মাখিয়ে আমি 10-15 মিনিট মতো এটাকে রেখে দেব। আর চিকেন মাঞ্চুরিয়ানে কিন্তু চিলি সস পড়ে না, এটাতে সম্পূর্ণ লাল লঙ্কার গুঁড়ো আর লঙ্কা পেস্ট দিয়ে করা হয়। আমি এদিকে বেশ খানিকটা রসুন কুচি, আদা কুচি, স্প্রিং অনিয়ন কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি আর ধনেপাতা কুচি, আর কিউব করে কেটে নিয়েছি পেঁয়াজ আর টমেটো আর তিল, সাদা তিল। আমি চিকেনটাকে ভেজে নেব। আমি 2-3 ব্যাচে চিকেনটাকে ভেজে নিয়েছি, একদম লাল করে পকোড়ার মতো করে ভেজে নিয়েছি। ভাজাতেই চিকেনটা প্রায় 80% মতো কুক হয়ে যায়। এই যে একটা ব্যাচ তুলে নিয়ে আমি আবারও পকোড়াগুলো ঠিক এইভাবে, আমার সম্পূর্ণ পকোড়া ভাজা হয়ে গেছে, চিকেন পকোড়া। এবার আমি ওই তেলে কুচি করে রাখা রসুনগুলো দিয়ে দিয়েছি। রসুনটা দিয়ে ভালো করে লাল করে ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেবো আদা কুচি। আদা কুচিগুলো দিয়েছি, আর কিছুটা রসুন তেল আমি তুলে রেখে দিলাম, এটা আমি লাস্টে ব্যবহার করব, দেখতে থাকো। আদা আর রসুনটা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটাকে একটু লাল করে ভেজে নেব। একটু লাল করে ভাজা হলে তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো 3 টেবিল চামচ মতো টমেটো কেচাপ। এই যে আমি 3 টেবিল চামচ মতো টমেটো কেচাপ নিয়েছি, আর দেব সয়া সস, 2 চামচ সয়া সস নিয়েছি।
এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে, আর এই মাঞ্চুরিয়ানে চিলি সস পড়ে না, পরে লঙ্কা পেস্ট, লাল লঙ্কাটাকে খানিকক্ষণ ভিজিয়ে পেস্ট করে নিয়েছি। আর একটু দেব ভিনিগার দিয়ে এবার আমি ভালো করে এটাকে কষিয়ে নেব। একটু নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। নুন দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে, সসটা পুরো কষানো হয়ে গেছে। এবার আমি কিউব করে কেটে রাখা টমেটো আর পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে খানিকক্ষণ একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা একটু নরম হলে আমি এর মধ্যে জল দিয়ে দেবো। একটুখানি জল দিয়ে এটা একদম ফুটে উঠলে, আমি বেশি গ্রেভি করব না, আমি একটু চিনি দিয়ে দিলাম। আমি এটা বেশি গ্রেভি করব না, আমি মাঞ্চুরিয়ানটা একটু ড্রাই করব। গ্রেভিটা যে যার প্রয়োজন মতো করে নেবে। এবার আমি ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিয়েছি, চিকেন পকোড়াগুলো দিয়ে আমি এটাকে 4-5 মিনিট মতো একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো, এটা আমার প্রায় হয়ে গেছে। এবার আমি এর মধ্যে 1 চামচ কর্নফ্লাওয়ার আমি জলে গুলে নিয়েছিলাম, সেইটা এবার দিয়ে দেবো। এই যে 1 চামচ কর্নফ্লাওয়ার আমি ঠান্ডা জলে গুলে নিয়েছি, নিয়ে এবার কর্নফ্লাওয়ারটা দিয়ে একটু নাড়িয়ে আমি এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। দিয়ে দিয়েছি স্প্রিং অনিয়ন কুচি আর ওই সেই ভেজে ভাজা রসুন তেলটা দিয়ে দিয়েছি, আর দিলাম ধনে পাতা কুচি। এবার এটা দিয়ে একটু নাড়িয়ে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এই রসুন তেলটা লাস্টে দেওয়াতে চিকেন মাঞ্চুরিয়ানের ফ্লেভারটা দুর্দান্ত হয়। আর ভাজা তিল ওপর থেকে ছড়িয়ে দিলাম। তিলটাকে আমি একটু ড্রাই রোস্ট করে রেখেছিলাম মাইক্রো ওভেনে। দিয়ে এই যে চিকেন মাঞ্চুরিয়ান আমার রেডি। এবার এটা আমি নামিয়ে নেব। এই যে চিকেন মাঞ্চুরিয়ান দেখতে কি সুন্দর কালারটা হয়েছে। এই যে এবার আমি ওপর দিয়ে আর একটু স্প্রিং অনিয়ন কুচি আর ধনে পাতা কুচি ছড়িয়ে একটু ডেকোরেশন করে দিলাম, আর সাদা তিল ছড়িয়ে দিলাম। কেমন হয়েছে আমার চিকেন মাঞ্চুরিয়ানটা তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Chicken Manchurian ready to serve.